বাটন ফোন আর ফোন দেখতে ছোট বড় হরেক রকম সকেট আছে দেখতে লাগে ভালো ও বাটন ফোন আর টাস ফোন দেখতে ছোট বড় হরেক রকম সকেট আছে দেখতে লাগে ভালো দেখে ভয়ের কিছু নাই দেখতে যেমন মনে হয় দেখে ভয়ের কিছু নাই দেখতে যেমন মনে হয় মাল দেখিতে ছোট বড় হোল্ডারের মাপ একই হয় সিম ঢুকানোর জায়গা কিন্তু একই মাপের হয় लाक ढुकर जाएगा किंतु यहा है मेमोरी कार्ड ढुकर जाएगा यह बाफिर है মোবাইল বলো সকেট বলো দেখতে ছোট বড় হয় বাইরে শুধু ফিটিং ফাটাং ভিতরটা সব ফাফা হয় Honda বলো পালসার বলো দেখতে ছোট বড় হয় গাড়ি দেখে ভয় না পেয়ে চাইলেই সব বোঝা যায় দেখতে একটু ছোট বড় হ্যান্ডেলের বাপ একই হয় সিম দোকানের জায়গা কিন্তু একই বাপের হয় ফিলাক ঢোকারের জায়গা কিন্তু একই বাপের হয় મેમોરિ કાર્ડ ટુ કરાય ગયા હા કિમા હાફ લીટર લીટર બોતલ છોટ બડ હોય মাপটা একই রকম শিপির মাপও একই হয় ফলকেতে ছোট বড় সেকবলের মাপ একই হয় মাটি কিন্তু একই মাপে বাটির মাপে ডাঁটি হয় লিয়ার বুঝে পানির সাতটা মিষ্টি কি ভালো না হয় সিম দোকানের জায়গা কিন্তু একই মাপের হয় প্লাক ঢাকার জায়গা কিন্তু একই মাপে হয় মেমোরিকার ঢাকার জায়গা একই রকম হয় পাটন পোনার টাস ফোন দেখতে ছোটো বড় হরেক রকম শখে টাসে দেখতে লাগে ভালো ও পাটন পোনার টাস ফোন দেখতে ছোট বড় হরেক রকম শখে টাসে দেখতে লাগে ভালো দেখে ভয়ের কিছু নাই দেখতে যেমন মনে হয় দেখে ভয়ের কিছু নাই দেখতে যেমন মনে হয় মাল দেখিতে ছোট বড় হোল্ডারের মাপ একই হয় সিম ঢুকানোর জায়গা কিন্তু একই মাপের হয় বিলাগ ঢোকার জায়গা কিন্তু একি বাপের হয় মেমরি কাটুকার জায়গা একি বাপের হয়